ঢেলেছেন মায়ের কোলে শান্তি সীমাহীন? রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন।
আমরা জেদ্দার জেদ্দার বিখ্যাত একটি মসজিদ মসজিদে রহমান আমরা পরিদর্শন করতে এসেছি এবং আমাদের আল আরাফাত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার আসওয়াদ ভাই আছেন, আমাদের কাফেলা সব আছেন এবং আরব লোহিত সাগরের কিনারায় আমরা দাঁড়িয়েছি। তো আল্লাহ তাআলার এই সৃষ্টি দেখে, নিপুণ এই সৃষ্টির বিষয়ে অনেক কবিরা, অনেক সাহিত্যিকরা বিভিন্নভাবে বিভিন্ন ভাষাতে আল্লাহ তাআলার প্রশংসা স্তুতি তারা লিপিবদ্ধ করেছেন। তো আজকে আমরা যেহেতু এ জায়গায় দাঁড়িয়েছি, আমরা সবাই আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ আমি একটু হামদ বারি তাআলা গাইছি। আমার সাথে এনারা নিশ্চয়ই কণ্ঠ মিলাবেন আশা করছি। তো শুরু করছি আমরা, আপনারা দেখুন, আমরা শুরু করছি ইনশাআল্লাহ।
কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি, কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি। বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন, বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন। রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন। কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল, কার ইশারায় অনন্তকাল পাহাড় বিচল। কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল, কার ইশারায় অনন্তকাল পাহাড় বিচল। কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল, কার ইশারায় অনন্তকাল পাহাড় বিচল। কার ছোঁয়াতে ফুল কলিরা সুরভি ছড়ায়, মিষ্টি সুরে বুলবুলিরা কার মহিমা গায়। কে ঢেলেছেন মায়ের কোলে শান্তি সীমাহীন? রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন, রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন। কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ ভরা সুর, জ্ঞানের আলোয় কে করেছেন অজ্ঞতা বিদূর? কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ ভরা সুর? জ্ঞানের আলোয় কে করেছেন অজ্ঞতা বিদূর? কে পাঠালেন পথ দেখাতে নবী রহমত? কার করুণায় আমরা পেলাম ইমানি দৌলত? কে দিয়েছেন জীবন বিধান কুরআনুল কারীম? রব্বুল আলামিন, আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তিনি যে রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তিনি যে রব্বুল আলামিন। কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি? কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি? বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন? বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন? রব্বুল আলামিন, আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তিনি যে রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তিনি যে রব্বুল আলামিন।
আলহামদুলিল্লাহ।